আমার প্রিয়জনেরা, আপনি ধন্য পুরুষ, ধন্য স্ত্রী। আপনি হয়তো ভাবছেন এই ধন্য পুরুষ স্ত্রীটা কি? ধন্য পুরুষ আর স্ত্রী সেই ব্যক্তি যারা ঈশ্বর থেকে আশীর্বাদ পায়। তার মানে আপনি এমন একজন পুরুষ বা স্ত্রী যে ঈশ্বর থেকে আশীর্বাদ পেয়েছে। চলুন এখন বাক্যর দিকে যাই। আমরা দেখব গীতসংহিতা প্রথম অধ্যায়ের 2 আর 3 পদ। ধন্য সেই ব্যক্তি যে সদাপ্রভুর বিধানে আমোদ করে, তার বিধান দিনরাত ধ্যান করে। এই যে ওয়াক উইথ জিসাস প্রোগ্রামটা আছে, সেখানে আমরা কিসের ব্যাপারে বলি? ঈশ্বরের বাক্য থেকে প্রচার করি। নিজের অভিজ্ঞতা থেকে আমি বলি না, নিজের মনে যা আসছে সেইগুলি বলি না। আমরা ঈশ্বরের বাক্যের দিকে সবসময় ধ্যান দিই। এই বাক্য যখন আপনি ধ্যান দিয়ে শুনেন আর সেই বাক্যকে যখন আপনি পালন করেন, তখন আপনি আশীর্বাদ পাবেন। এই পদটার কিছুক্ষণ পরে লেখা আছে, সে যা কিছুই করে তাতে সে উন্নতি লাভ করে। ব্যবসাতে আপনি সফল হবেন। আপনি যদি চাকরি করছেন সেখানে আপনি সফল হবেন। সন্তানদের উন্নতির জন্য চেষ্টা করছেন, সফল হবেন। মানে আপনি যে কোনো কাজই করেন সেটাতেই সফলতা পাবেন। আপনার জীবনে সফলতা পাওয়ার জন্য ঈশ্বরের বাক্যকে প্রতিদিন অধ্যয়ন করুন। এই জন্যই আমি সবসময় বলি, প্রতিদিন ভোরে উঠে প্রার্থনা করুন আর বাইবেল পড়ুন। যিনি এই গীতসংহিতা লিখেছে, মানে দায়ুদ, সে বলেছে আমি ভোরবেলা উঠে ঈশ্বরের বাক্যর প্রতি ধ্যান দেই। আপনিও ভোরবেলা উঠুন, ঈশ্বরের বাক্যকে অধ্যয়ন করুন, দিনটাকে শুরু করুন। আপনি যত বেশি ঈশ্বরের বাক্যকে অধ্যয়ন করবেন, তত বেশি সেই বাক্য কার্যকরী হবে, আর সেটার দ্বারাই আপনার জীবনে পরিবর্তন আসবে। প্রভুর বাক্য দ্বারা আপনার জীবনে পরিবর্তন আসবে, হৃদয়ের পরিবর্তন হবে, চালচলন পবিত্র হবে, আপনার সকল কাজে সফলতা পাবেন, আপনার পুরা জীবনটাই পাল্টে যাবে। এর কারণ হচ্ছে আমাদের ঈশ্বর তার বাক্যকে লিখে আমাদের হাতে দিয়েছেন। আপনি যখন প্রতিদিন ঈশ্বরের বাক্য পড়ে মনে রাখবেন, তখন দেখবেন আপনার সকল কাজে আপনি সফলতা পেয়ে যাবেন। সব ক্ষেত্রে আপনি আশীর্বাদ পাবেন। আজকে হয়তো আপনার জীবনে আশীর্বাদ আটকে আছে, আজকে সফলতা যদি পাননি, তাহলে ঈশ্বরের বাক্যর দিকে ধ্যান দিন। আপনি একটা পদ বা দুটো পদ এইভাবে অধ্যয়ন করুন। হাঁটু গাড়ুন, ঈশ্বরের সামনে নিজেকে অর্পণ করে প্রার্থনা করুন, যাচাই করে দেখুন, নিশ্চয়ই আশীর্বাদ পাবেন। এই জন্য প্রভু ঈশ্বরের নাম দিয়ে আপনাকে বলতে চাই, আপনি নিশ্চয় আজকে প্রভুর থেকে আশীর্বাদ পাবেন। সম্পূর্ণ বিশ্বাস রেখে আপনি বলুন, আপনাকে প্রভু ধন্যবাদ জানাই, কারণ আপনি আপনার বাক্য আমাদের দিয়েছেন। সেটাকে প্রতিদিন আমি অধ্যয়ন করব, আর অধ্যয়ন করার দ্বারাই আমরা আশীর্বাদ পেতে পারব। আজ আমি সফল হব, বিজয়ী হব প্রভু যিশুর নামে। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।